আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দাখিল দশম শ্রেণীর 2.1-এর বোর্ড বইয়ের অঙ্ক নং 4 নিয়ে হাজির হয়েছি। এই অঙ্কটা এখানে তিনটা মান দেওয়া আছে, একটা সার্বিক সেট ইউনিভার্সালের মান, আরেকটা এর মান, আরেকটা বির মান। সার্বিক সেট ইউনিভার্সালের মান দেওয়া আছে 1 2 3 4 5 6 7, এর মান দেওয়া আছে 1 3 5, বির মান দেওয়া আছে 2 4 6। এখন এই তিনটা মানের আলোকেই আমাদেরকে এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই অঙ্কটার সত্যতা যাচাই করতে হবে বা প্রমাণ করতে হবে, অথবা ডান পক্ষ সমান বাম পক্ষ দেখাতে হবে। তো আমরা এই অঙ্কটা একটু লং প্রসেসে যদি করতে যাই তাহলে আমাদেরকে পাঁচটা ধাপ অতিক্রম করতে হবে। প্রথমত হচ্ছে যে আমাদের এটা সার্বিক সেটটা হাতে রাখি, প্রথমত এটার কাজ করতে হবে, এ ইউনিয়ন বির কাজ। প্রাথমিকভাবে এ ইউনিয়ন বির কাজ, এটা এক নম্বরের কাজ। তারপর এ পূরকের কাজ করতে হবে, এ পূরকের কাজ করতে হবে, এটা 2 নম্বর। তারপর বি পূরকের কাজ, এটা 3 নম্বর। এবার পুরা বাম পক্ষ আলাদাভাবে, এটা 4 নম্বর, তারপর ডান পক্ষ এটা 5 নম্বর। অর্থাৎ আমাদের এই অঙ্কটা সমাধান করতে হলে যদি ক্লিয়ারলি বোঝার মতো করে অঙ্কটা যদি সলভ করতে হয় তাহলে পাঁচটা ধাপে আমাদেরকে এই অঙ্কটা সলভ করতে হবে। তাহলে 1 নম্বর ধাপ কি বলছে, A union B, A union B. তাহলে সর্বপ্রথম আমাদের যে তিনটা মান দেওয়া প্রশ্নে থাকবে ওই তিনটা মান আমরা লিখতে হবে। যে দেওয়া আছে universal equal to 1 2 3 4 5 6 7, A equal to 1 3 5, B equal to 2 4 6। এই তিনটা মান আমাদের দেওয়া আছে। এই তিনটা মানের আলোকেই আমরা প্রথমে 1 নম্বর ধাপ, তারপর 2 নম্বর ধাপ, তারপর 3 নম্বর ধাপ, তারপর 4 নম্বর ধাপ, বাম পক্ষ, 5 নম্বর ধাপ, ডান পক্ষ আমরা অঙ্কটা বের করব। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এখন A union B equal to চিহ্নটার নাম ইউনিয়ন, এর মান 1 3 5, ইউনিয়ন বির মান হচ্ছে যে 2 4 6। এই অঙ্কগুলো করার সময় যখন ইউনিয়ন চিহ্নটা কাফের মতো যদি থাকে, কাফ ইউনিয়ন চিহ্ন, তখন যে আমাদের কমন আনকমন সবগুলো উপাদানে কিন্তু চলে আসবে। তাহলে আমাদের এখানে 1 এর মানে আছে, বির মানে নাই, 2 বির মানে আছে, সি এর মানে নাই, 3 এর মানে আছে, বির মানে নাই। এভাবে যেটা আছে সেটাও আসবে, যেটা নাই সেটাও আসবে। তাহলে 1 2 3 4 5 6 সবগুলা চলে আসছে। তাহলে আমাদের এ ইউনিয়ন বি 1 নম্বর ধাপ যেটা সেটা শেষ। এবার 2 নম্বর ধাপ, 2 নম্বর ধাপ যদি আমরা লিখতে হয় তাহলে কত? এ পূরক, পূরক মানে এখানে পূরক চিহ্নটা হচ্ছে যে ইউনিভার্সালের কাজ করবে, তার মানে এর উপর পূরক চিহ্ন থাকা মানে কি ইউনিভার্সালের মান থেকে এর মান বাদ, ইউনিভার্সালের মান থেকে এর মান বাদ যাবে। এখন ইউনিভার্সালের মান কত? 1 2 3 4 5 6 7 বাদ এর মান কত? 1 3 5। তাহলে 1 3 5 এখান থেকে যদি এইগুলো যদি চলে যায়, 1 3 5 যদি চলে যায় তাহলে আর থাকবে 2 4 6 7, 2 4 6 7। তাহলে আমাদের 2 নম্বর ধাপ যেটা সেটাও শেষ। এবার আমাদের 3 নম্বর ধাপ, 3 নম্বর ধাপ হচ্ছে যে বি পূরক। বি পূরক হচ্ছে ইউনিভার্সালের মান থেকে ঠিক বির মান বাদ যাবে। ইউনিভার্সালের মান 1 2 3 4 5 6 7 বিয়োগ ইউনিভার্সালের মান, সরি বির মান হচ্ছে যে 2 4 6। এখন 2 4 6 যদি চলে যায় আর থাকে 1 3 5 7, 1 3 5 7। তাহলে আমাদের ধাপ 1, ধাপ 2, ধাপ 3, অর্থাৎ এ ধাপ শেষ, 2 ধাপ শেষ, 3 ধাপ, তৃতীয় ধাপ শেষ। এখন চতুর্থ নাম্বার ধাপ যদি আমরা করতে যাই তাহলে এটা হচ্ছে যে বাম পক্ষ, আমরা লিখতে পারি যে বাম পক্ষ, বাম পক্ষ কত? এগুলো দেখা যাচ্ছে? বাম পক্ষ হচ্ছে আমাদের এই এ ইউনিয়ন বি হোল পূরক। এখন তাহলে তার মানে ঠিক এ পূরক এবং বি পূরকের কাজ যেভাবে করলাম, ইউনিভার্সালের মান থেকে এর উপর পূরক চিহ্ন আছে এর মান বাদ, বির উপর পূরক চিহ্ন আছে ইউনিভার্সাল থেকে বির মান বাদ, ঠিক তদ্রূপভাবে এ ইউনিয়ন বির উপর পূরক চিহ্ন আছে তার মানে ইউনিভার্সাল মান থেকে এ ইউনিয়ন বি এর মান বাদ। এখন ইউনিভার্সালের মান 1 2 3 4 5 6 7 বিয়োগ এ ইউনিয়ন বির মান হচ্ছে যে কত আমরা এখানে পেলাম, এ ইউনিয়ন বির মান 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তাহলে 1 2 3 4 5 6 যদি চলে যায় আর থাকে শুধু 7। তাহলে আমরা বাম পক্ষের মান 4 নম্বর ধাপ, 4 নম্বর ধাপ বাম পক্ষের মান পেলাম মাত্র আচ্ছা 7। এরপর এবার ডান পক্ষ অর্থাৎ 5 নম্বর ধাপ, 5 নম্বর ধাপ হচ্ছে যে কি ডান পক্ষ, ডান পক্ষ এই পূরক ইন্টারসেকশন বি পূরক, এটা হচ্ছে যে ইন্টারসেকশন। তার মানে এই পূরকের মান কত আছে এখানে? এই পূরকের মান আমরা পেলাম এখানে 2 4 6 7, 2 4 6 7। ইন্টারসেকশন বি পূরকের মান 1 3 5 7। ইন্টারসেকশন যেখানে থাকবে সেখানে শুধুমাত্র কমন যেটা, মানে উভয় ক্ষেত্রে যেটা থাকবে শুধুমাত্র সেটাই আসবে। তাহলে আমরা এই জায়গাতে ইউনিয়নের কাজ করলাম, ইউনিয়নের ক্ষেত্রে কমন আনকমন সব আসছে। এই জায়গাতে আমরা ইন্টারসেকশনের কাজ করব, সেই ক্ষেত্রে শুধুমাত্র কমন যেটা আছে সেটা কমন আছে কি 2 4 6 এখানে আছে, এখানে নাই, 1 3 5 এখানে আছে, এখানে নাই, 7 এখানে আছে, এখানেও, তার মানে শুধুমাত্র 7। তাহলে আমাদের বাম পক্ষের মান 7, ডান পক্ষের মান 7।